Hi friends, welcome to our channel Srinika's family.
অনুষ্ঠান শুরু করছি তারই একটি গানের মাধ্যমে।
আজকে পঁচিশে বৈশাখ, রবীন্দ্র জয়ন্তী।
তাতে অংশগ্রহণ করছে প্রিয়াস কুমার সাউ,
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে তার জন্মদিনে প্রণাম জানাতে আমরা সবাই এই অনুষ্ঠান
আদৃত মিত্র।
প্রতি বছরই আসে একই রকমভাবে, কিন্তু প্রতি বছর বসন্তকাল এলে আমাদের মনে একটা আলাদা আনন্দ হয় যে প্রতিবার বসন্ত আসে, তার জন্য এবারে বসন্তকাল আসছে আমাদের আনন্দ লাগে না, উদ্দীপনা হয় না, সেরকম নয়।
করছি।
যখন একটা আনন্দের জিনিস আমাদের সামনে আসে, উৎসব আসে, তখন সেটা পুরাতন হয়েও নিত্য নবীন হয়। শ্যামল সুন্দর এসো শ্যামল সুন্দর আনন্দ।
আমার নাম আয়েশা। পুতুল ভাঙা সাত আটটে সাতাশ আমি বলেছিলাম বলে গুরু মশাই আমার পরে গুরু।
ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা ঋতুবাই, ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা ঋতুবাই। তটিনী হিল্লোল তুলে কল্লোলে চলিয়া যায়। কুঞ্জে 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 কুহু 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 গায়। কি জানি কিসের লাগি প্রাণ করে হায় হায়। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবায় তটিনী হিল্লোল তুলি কল্লোলে চলিয়া যায়। কুঞ্জে কুঞ্জে কিবা কুঞ্জে কুঞ্জে কুহু কুহু গায়। কি জানি কিসের লাগি প্রাণ করে হায় হায়। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবায়। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবায়।
ভগবান, তুমি যুগে যুগে অন্তর হতে বিদ্বেষ বিশ্বাস, বরণীয় তারা স্মরণীয় তারা, তবুও বাহির দ্বারে আজি দুর্দিনে ফিরানো তাদের ব্যর্থ নমস্কারে।
ওকে বলো, ডাকো, ডাক দাও, বলো ম্যাম ডাকছে, ডাকো।
পরিবেশন করতে আসছে আমাদের প্রাক্তন ছাত্রী বৃষ্টি ঘোষ।
উঠিল বাজনা বাজি, পূজার সময় এলো কাছে।
স্কুলের স্টুডেন্ট স্টুডেন্ট মনে হবে।
মধু বিধু দুই ভাই ছোটাছুটি করে তাই, আনন্দে দু হাত তুলি নাচে।
কিছু দেখাই যায় না।
পিতা বসেছিল দ্বারে, দুজনে শুধালো তারে, কি পোশাক আনিয়াছ কিনে? পিতা কহে, আছে আছে।
শ্রীনিকা রক্ষিত এবারে আমাদের একটা গান শোনাবে।
জ্ঞানের ভবিষ্যতে আমরা সবাই রাজা, আমরা জানব।
খুশি তাই করি, তবু তার খুশিতে চড়ি। আমরা নই বাধা নই দাসের রাজা দাসের দাসত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা, রাজা সবারে দেন মান, সে মান আপনি ফিরে পান। মোদের খাটো করে রাখে নিকেও কোনো অসতে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা, আমরা আমরা চলবো আপন মতে, শেষে মিলব তারই পথে। মোরা মরবো না কেউ বিফলতে বিষম আপদে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা।
কবিগুরু Rabindranath tagore বলেছিলেন, ভারতবর্ষকে জানতে গেলে স্বামী বিবেকানন্দকে জানতে হয়। সেই স্বামী বিবেকানন্দকে আশ্রয় করে যে মহতী সাধু জীবন যারা দীর্ঘদিন অতিবাহিত করছেন, সেই পরম পূজ্যপাদ রামকৃষ্ণ মঠ বামনমুড়া আশ্রমের সম্পাদক মহারাজ, বেলুড় মঠ থেকে আগত অর্ণব মহারাজ, পূজনীয় গঙ্গাধর মহারাজের চরণে আমার প্রণাম নিবেদন করি। সর্বোপরি আজকে একশো তেষট্টি তলের সাতই মে পঁচিশে বৈশাখ, এই দিনে আমাদের মধ্যে এক অনন্য বিরল প্রতিভা কলকাতার জোড়াসাঁকোয় দেবেন্দ্রনাথ ঠাকুর তার সুসন্তানকে জন্ম দিয়েছিলেন। সেই দেবেন্দ্রনাথ ঠাকুরের সুসন্তান পরবর্তী
মহারাজ বলে সবাই জানে। আমি প্রথমেই শ্রী কবিগুরু রবীন্দ্রনাথ থেকে রবীন্দ্রনাথকে আমাকে আমি প্রথমেই সশ্রদ্ধ প্রণাম জানাই। আর আমাদের যে সঙ্গে এই আমাদের যে আশ্রমের অধ্যক্ষ মহারাজ স্বামী দুর্গাত্মানন্দজি, আমি ওনাকেও আমার প্রণাম জানাই। আর আমার যে বন্ধু, তাকে আমি আমার আন্তরিক ভালোবাসা এবং প্রীতি ইত্যাদি জানালাম। আর তোমাদের জন্য রইল আমার অত্যন্ত বুক ভরা ভালোবাসা, এবং তোমাদের দেখে আমি আবার খুব সুযোগ আসলো যে আমাকে পেছনের দিকে একটু ফিরে দেখানো। আমিও যখন খুব ছোট ছিলাম, আমিও তোমাদের মতোই এইরকম আমার সুযোগ এসেছিল, আমিও কবিতা বলেছি, নাটক করেছি ইত্যাদি হয়েছে। আমার মনে হয় যারা তোমাদের আজকে মা বাবা, তারাও হয়তো করেছেন, তাই জন্য তোমাদের উৎসাহ দিয়ে এখানে নিয়ে এসেছেন।
তা আজকে যার জন্মদিন তার সম্পর্কে একটু আমাদের, আমরা জানি অনেক কিছু জানি, আমি তো এখানে বসে বসে দেখছিলাম তোমরা কত কিছু জানো, হয়তো আমি পুরোটা অতটাও জানি না, কিন্তু তবুও একটু বলি। আমাদের উনিশশো তেরো সালে এই যে কবিগুরু রবীন্দ্রনাথ, আমরা অনেকে খুব ভালোবেসে ডাকতাম রবি ঠাকুর হিসেবে। তা উনি গীতাঞ্জলি বলে একটি কাব্যগ্রন্থ সেইখানে লিখে তিনি নোবেল পুরস্কারকে বলতে হবে, সেই জন্য আমি কিছু একটু প্রিপারেশন নিয়েই এসেছি। তো যাই হোক, আমি কিছু কিছু আমি তোমাদের বলবো ছোটদের জন্য। আর যখনই না যে এই যে এখানেই বিশ্বকবি কেন বলা হয়, তিনি যা বলছেন যখন আমরা পাঠ করছি, যখন আমরা শুনছি, যেন সেটা রাতে ওঠে থেকে থেকে শিয়ালের ডাক, এটা আমরা সবাই শুনেছি, কি সুন্দরভাবে কবিগুরু আমাদের বললেন। তারপরে যখন প্রকৃতিকে নিয়ে কথা বলছেন, সেটাও যেন আমাদের কাছে জীবন। দেখো নদীর কথা।
এই ব্রহ্মচর্য আশ্রম শান্তিনিকেতনে শুরু করেছিলেন বিবেকানন্দকে জানা। বিবেকানন্দের মাধ্যমে জানতে পারলে, বিবেকানন্দকে জানতে পারলে তার আদর্শ সবই ইতিবাচক, সেখানে কোনো নেতিবাচক কিছু নেই। শ্রীরামকৃষ্ণের সম্পর্ক সঙ্গে একবার দেখা হয়েছিল। তো যাই হোক, সেখানে অনেক ইয়ে রয়েছে, বাচ্চা ছেলে যারা তারা বুঝবে না। প্রিয় অর্ণব মহারাজ আর এই গদাধর মহারাজ তো আমাদেরই, কাজে সকলকে আমার প্রীতি।
যে গানটা হবে সেই গানটা দিয়ে আমাদের Rabindra jayanti শেষ হবে।
ঠিক আছে, রেডি? সত্য সুন্দর মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে মহিমা সুন্দর।
আমাদের।